ও আম্মা, আপনার পোলাই রাত্রেবেলা কল দিছে, কল কি দৌড়মু পাপ হইব? আসলে আম্মা, আমি তো আবার হাদিস টাদিস ভালো জানেন
ও মা গো, কেডা? হ্যাঁ, তুমি আমার লাইতে উড়াইতেছো।
না, মানে ভাবলাম হাত দিয়ে যাই করি তাতেই কোন পাপ হইব, এ লেগে পা দিয়ে ডাকলাম, যেন পাপ আর দোষ কোনোটাই না হয়।
বৌমা দেখতাছি লজ্জা শরম কিছুই নাই, এই যে বইয়া ঝাড়ু দিতাছো, মাথায় একটু কাপড় টাপড় দেওয়া যায় না নাকি?
আশেপাশে তো কেউই নাই, গরমের ভিতরে গায়ে কাপড় পেঁচে এরকম কাজ করন যায়।
আবার মুখে মুখে কথা, বাপ মা ভদ্রতা শিখায় নাই, মাথায় কাপড় চোপড় দিয়ে হাঁটানো শিখায় নাই।
এই শাশুড়ির এমন কেন, কাম করলেও একটা না একটা খুদ খুঁজে বাইর করবই। এই রোদের ভিতরে কাপড় চোপড় পেঁচে কাজ করন যায়, এটা তো কইতে পারলো না যে তুমি যাও আমি করে দিতাছি। না, এই রোদের মধ্যে কাজ করন লাগবো, আবার মাথায় কাপড় পেঁচায় এরপরে কাম করন লাগবো।
কি কাজ কাম ফালায় জানালার কাছে কি দেখতাছেন?
আম্মা কাজ কাম তো শেষই, আর এমনি জানালার কাছে বসে আছি, ভালো লাগতেছে না।
হ, বেড়া গো দেখতে তো ভালোই লাগে, আর পুরুষে যে দেখতাছে এটা দেখতাছো না?
কই আম্মা, আমি তো আছি ঘরের মধ্যে, আর বেটা মানুষ তো রাস্তায়।
বাহিরের মানুষ জানালার দিকে তাকাইলে দেখে না?
আম্মা আমি তাকাইলে সবাই দেখে, আর কেউ তাকাইলে দেখে না।
মহে মহে কথা না কইয়ে পর্দা করো, ভালো লাগে না। এই যে বইয়া না থেকে যায় সুরা কালাম পড়ো। এই সবজি আছে, সবজি রাখবেন নি?
ও দাঁড়ান দাঁড়ান,
এত জোরে সিলানি ডাউন লাগে, গলার আওয়াজ না অন্য কিছু, আস্তে কথা কন যায় না।
আপনি আমার লগে সামনে থেকে যত জোরে কইতেছেন এর থেকে তো আসতেই কইছি।
সারাক্ষণ খালি বাইরে টটো করতে ভালো লাগে, যাও ভিতরে যাই অন্য কাম করো।
উদয় সবসময় এমন করবো, নিজেরা মনে করে একজন অলিয়া উলিয়া, নিজেই মানুষের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়। আমার লগে ঘরের মধ্যে এমন সিলানি মারিয়ে কথা কয়, এমনি এলাকার মানুষ শোনে। সারাক্ষণ খালি হাতে তাসবি নিয়ে ঘুরবো আর খালি এক একটা ডায়লগ দিব, সবকিছুতে খালি আমার দোষ খুঁজবো। এইবার থেকে আমিও দেখবো। আম্মা, ও আম্মা, আপনার পোলাই রাত্রেবেলা কল দিছে, কল কি দৌড়মু পাপ হইব? আসলে আম্মা, আমি তো আবার হাদিস টাদিস ভালো জানেন
ও মা গো, কেডা? হ্যাঁ, তুমি আমার লাইতে উড়াইতেছো।
না, মানে ভাবলাম হাত দিয়ে যাই করি তাতেই কোন পাপ হইব, এ লেগে পা দিয়ে ডাকলাম, যেন পাপ আর দোষ কোনোটাই না হয়।
তুমি কি আমার লগে মস্করা করতেইছো?
না মানে আপনার পোলাই রাত্রেবেলা কল দিছে, হের কল কি রিসিভ করবো, এতে কি পাপ হইব?
হ্যাঁ, এইটা জিগানোর কথা আমার কাছে।
না মানে আমি যেটাই করি এইটাই কোন পাপ হইব, এইটাই ঠিক না, এইটাই ভুল, আমার ফ্যামিলি কিছু শিখায় নাই, তাই এরপর থেকে যাই করবো আপনার জিগে এই করবো।
দেখছো নি কারবার, ইচ্ছা করে আমার লগে এমন করতাছে।
আমারও একটা কথা আছে, আপনার পোলাই কিন্তু ভিডিও কল দেয়, ইয়ে মানে দেখতে চাইলে কি আমার দেহামো না দেহামো না?
যা মন চায় তাই করো, আমাদের কিছু কইতেইও না।
হ্যাঁ লা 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 লা।
কি গো, কতক্ষণ ধরে বেল বাজতাছে, দরজা খুলতে পারতাছো না?
ইয়ে মানে আপনার মেয়ে আর মেয়ে জামাই আইছে আম্মা।
আরে আমার মেয়ে আর মেয়ে জামাই দাঁড়াই আছে, তুমি দরজাটা খুলতে পারলা না?
কেন আম্মা, আমি তো কইছেন পর পুরুষের সামনে না যাইতে, আপনার মাইয়া জামাই না এলে আমি দরজা কখন খুলে দিতাম।
দূর, আমি কোন বিপদে পড়লাম।
কেন আম্মা, আমি তো কইছেন কোনো পুরুষ মানুষের সামনে না যাইতে, হ্যাঁ তাই তো একজন বেডা মানুষ।
সরো সরো, আমি খুলতেছি, তোমার খুলন লাগবো না।
কেন মা, হাদিসটা একটু শোনান না।
আম্মা কতক্ষণ ধরে দরজার সামনে দাঁড়িয়ে আছি, তোমরা কই থাও? জামাইটারে নিয়ে এসে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি দরজার সামনে, নক করতেছে, কোনো খোঁজ নাই। আর কইস না আমার কপালটা।
ও আম্মা, আমি গেলাম।
দেখছো আমি অনেক লগে লগে তোমার বউ চলে যাইতাছে, সহ্য হয় না আমাকে দেখলে।
জি না ননদিনী, আপনি ভুল বুঝতাছেন, আম্মাই কইছে পর পুরুষের সামনে না যাইতে, আপনার জামাই যদি না আইতো আমি ঠিক এনে থাকতাম।
হ্যাঁ আমি থাকবো না, বাড়িতে চলো। আমার ভাইয়ের বউ নাকি আমার সামনে আইতে পারবো না।
আমার কিন্তু কোনো দোষ নাই, শাশুড়ি আম্মা নিষেধ করছে, তার কথা কি আমি অমান্য করতে পারি?
এই চুপ তো, তোমার আমি কইছি তুমি করতাছো কি?
কেন আম্মা, রাস্তার বেডা মানুষ বেডা মানুষ, আর ঘরের বেডা মানুষ বেডা মানুষ না? এই যে দেখেন আমার ননদিনী কি সুন্দর ওয়েস্টার্ন পড়ছে, কি সুন্দর লাগতেছে। কি গো শাশুড়ি আম্মা, এখন কোনো সমস্যা হইতাছে না?
তুমি কিন্তু আমার জামাইয়ের সামনে অপমান করতাছো।
কেন গো শাশুড়ি আম্মা, বাইরে রোদের ভিতরে ঝাড়ু দিতে গিয়ে যদি একটু মাথায় কাপড় পইরা যায় তাহলে কত কথা না শুনান, নিজের মায়ের বেলায় তো ঠিকই অন্যরকম।
শোনেন ভাবি, আমি যেমনি ইচ্ছা তেমনি চলবো, আপনার কি?
না না ননদিন, আমার তো কিছুই না, আমি কি কইছি কোনোদিন? কিন্তু আপনার আম্মা যে খালি আমার উপরে সব দোষ চাপায়, আমার ফ্যামিলি নাকি কিছু শিখায় নাই, বুঝায় নাই, পড়ায় নাই, তাই কইতাছি আপনার তো শিখাইছে, তাহলে আপনি ওয়েস্টার্ন পড়তে পারলে আমি কেন পড়তে পারবো না? আমার তো ওয়েস্টার্ন পড়া দূরে থাক, মাথায় কাপড়টাই পড়লে হয়ে গেছে সব।